ঢাকা ক্যাপিটালসকে শেষবারের মতো রক্ষা করতে সাকিব খান নিয়ে এলো নতুন এক বোলার, যেই বোলারের দাপটে উড়বে এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালস। নিজেই রাখছেন আত্মবিশ্বাস, যেটি সংবাদ সম্মেলনে প্রকাশ করলেন সাকিব খান নিজেই। এইবারের বিপিএলে সবচেয়ে বড় নাকানি চোবানি খাওয়া দলটির নাম হলো ঢাকা ক্যাপিটালস। এখনও অবধি কোনো জয়ের দেখা মেলেনি ঢাকা ক্যাপিটালসের এবারের বিপিএল টুর্নামেন্টে। টানা ছয়টি ম্যাচ খেলে ছয়টি ম্যাচে হারতে হয় ঢাকা ক্যাপিটালসকে। ঢাকা ক্যাপিটালস বিপিএল টুর্নামেন্টের পয়েন্ট টেবিলে আছে একদম তলানিতেই। চট্টগ্রাম কিংসের বিপক্ষে বিশাল রান সংগ্রহ করেও বোলিং ব্যর্থতার কারণে হারতে হয় সাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে। তাই তো সাকিব খান নিজের দলকে বাঁচাতে ক্যারিবিয়ান থেকে তুলে আনলো এক নতুন বোলার, যেই বোলার এবার সাকিব খানের মান সম্মান বাঁচাবে। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখছেন সাকিব খান নিজেই। দর্শক, আজকের ভিডিওতে জানুন সাকিব খান কোন বোলারকে ক্যারিবিয়ান থেকে তুলে আনলো। ঢাকা ক্যাপিটালসের আগমনকৃত বোলারটির নাম হলো রংস্পোর্ট বিটন, যার নাম হয়তো আপনারা কখনোই শুনেননি, কিন্তু সাকিব খান এই বোলারকে বিশ্বসেরার কৃতিত্ব দিয়েছেন। তিনি আজ থেকে 9 বছর আগে বিপিএল টুর্নামেন্টে পা রেখেছিলেন। এবার 9 বছর পর ঢাকা ক্যাপিটালসে যোগ দিয়েছে ক্যারিবিয়ান এই বোলার। তো দর্শক, ক্যারিবিয়ান এই বোলার কি ঢাকা ক্যাপিটালসের বোলিং লাইনকে শক্তিশালী করতে পারবে, নাকি নিয়মিত হারতে থাকা ঢাকা ক্যাপিটালস তাদের ধারাবাহিকতা বজায় রাখবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন।